ওম শান্তি। গুড মর্নিং, সবাইকে নমস্কার জানাই। আজ 10ই ফেব্রুয়ারি 2026 সাল। আজ প্রাতঃ মুরলিতে বাবা পুনরায় আমাদের আত্মচেতনার জাগরণ ঘটাচ্ছেন। সেই অসীম জগতের পিতা, অসীম গুণের অধিকারী, তিনি আমাদেরকে বোঝাচ্ছেন, আগে দর্শনধারী হও, পরে গুণ বিচারী। আমরা দৈনন্দিন জীবনে এই উদাহরণটাই ব্যবহার করি, তাই না? কিন্তু আমাদের পিতা পরমেশ্বর এর ব্যাখ্যা কিভাবে দিচ্ছেন? এছাড়াও বাবা বলছেন, তুমি কি প্রাপ্ত করতে চলেছ, তুমি কি জানো তোমার জন্য সেই রাজধানী অপেক্ষা করছে, অর্থাৎ ক্যাপিটাল সিটি। চলুন আজকে আমরা জেনে নেব বাবা কি বলছেন। তৃষ্ণাই দুঃখের মূল, এটা গৌতম বুদ্ধের বাণী। আমাদের সকল তৃষ্ণা কথার অর্থ কি? দেহ চাহিদা। পাশে ছবিটা দেখুন, বড় বড় ইমারত উঠছে, অনেক বিল্ডিং হচ্ছে, দেশের অনেক উন্নতি হচ্ছে, কিন্তু আর মানুষগুলো যেন কালো হয়ে গেছে, তাদের মুখে চাপা পড়েছে। কিছুদিন আগে আমরা সবাই কিভাবে মাস্ক ব্যবহার করতাম, মুখ দেখানো যাবে না, অর্থাৎ দর্শনই আমাদের যেন একটা অপরাধ। তাই বলা হচ্ছে, যত আমাদের তৃষ্ণা চাহিদাকে আমাদের আকর্ষণ আছে, ততই আমাদের মনে দুঃখর জন্ম নেয়। ভোগের তৃষ্ণা, মান সম্মানের তৃষ্ণা, অধিকার ও নিয়ন্ত্রণের তৃষ্ণা, এগুলি কখনোই শেষ হয় না। তাই আমাদের দুঃখেরও শেষ হয় না। তাহলে দুঃখের উৎপত্তিটা বুঝতে পারলেন? তৃষ্ণা থেকেই, চাহিদা থেকেই এর উৎপত্তি। তৃষ্ণা ছাড়া আমরা তো বাঁচতে পারি না, কিন্তু কার দিকে তৃষ্ণাটা থাকা দরকার? তাই বাবা বলছেন যে নির্তৃষ্ণাও কি? নির্তৃষ্ণা কথার অর্থ হচ্ছে সব কিছু ছেড়ে দেওয়া। নির্তৃষ্ণাতা আত্মসচেতনতা। আমি দেহ নই, আমি আত্মা। আমার চাহিদা খুব সীমিত, যতটুকু শরীর চালানোর তার জন্য যতটুকু প্রয়োজন, এটাই হলো চেতনার সত্তা। আমি পরিস্থিতি নই, বরং পর্যবেক্ষক। তাই প্রয়োজন ছাড়া আমার কোনো কিছুর চাহিদা নেই। এটাকেই বলা হয় নির্তৃষ্ণাতা।
আগে আমাদের আত্মদৃষ্টি দেন, তারপর আমাদের কর্মের সংশোধন শেখান। তাহলে বাবা যিনি আমাদের দুঃখ হর্তা সুখকর্তা, এর ব্যাখ্যা কি না আত্মদৃষ্টি মানে কি? প্রথম বাবা প্রথম আমাদের স্বয়ংের সাথে আমাদের পরিচয় ঘটান। আমি কে, এই চেতনাই আমাদের এখন নেই। তাই বাবা বলেন, তুমি শরীর নও, তুমি যে আত্মা, তোমার অহং, তোমার তুলনা সব কমে তুমি তোমার মনে হিংসা দ্বেষ সব ভুলে যাও। তাতে কি হয় না আমাদের কর্মের সংশোধন আসে। দৃষ্টি যত শুদ্ধ হবে, চিন্তা ততই শুদ্ধ হবে। চিন্তা শুদ্ধ হলে কর্ম আপনা আপনি শুদ্ধ হবে। তাই বাবা বলেন, আগে দৃষ্টি বদলাও, সবাইকে আত্মিক দৃষ্টিতে দেখো, তারপর কর্ম করো, অর্থাৎ আমাদের চেতনার জাগরণ ঘটাও। মনোবৈজ্ঞানিক ভাষায় এর ব্যাখ্যা অবশ্যই আছে। আমি তো রোজ বাবার মুরলিকে বিজ্ঞানসম্মতভাবে মনোবৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করি। আত্মদৃষ্টি কি করেন? আমার দৃষ্টি আমাদের চোখের সম্মুখ, মুখমণ্ডলের সম্মুখে আছে, আর তার ঠিক ওপরে রয়েছে প্রিফ্রন্টাল কর্টেক্স অঞ্চল, ব্রেনের সেই অঞ্চল যা বিবেচনা, সচেতনতা এবং বিচার তৈরি করে। তেমনি আমাদের আরেকটা ভাগ আছে যেটাকে বলা হয় এমনডোলা, যেখান থেকে আমাদের ইমোশন, রাগ, ভয়, আবেগ এগুলি তৈরি হয়। তাই আমাদের ভ্যালু বেস জীবন এবং কনসিয়াস লাইফ অর্থাৎ সচেতনতার জীবন কাটানোর জন্য এই আধ্যাত্মিক জীবন কতটা গুরুত্বপূর্ণ। কারণ দুঃখের মূলে শুধু আমাদের ভুল চিন্তা থাকে। তাই দুঃখকে কাটাতে গেলে আমাদের সঠিক চিন্তন আবশ্যক। তাই বাবা বলেন, তুমি এতই শুদ্ধ, শান্তি, সন্তুষ্টতার প্রতীক যে তোমার স্বাভাবিক গুণই হলো সেইগুলো। সন্তুষ্টতা আত্মার স্বাভাবিক গুণ। এটা আমরা কখনোই ভেবেছি একজন আত্মা কতটা সন্তুষ্ট হতে পারে? আত্মা মানে কি? আত্মা তো নিজেই শতগুণী। সুখ, শান্তি, পবিত্রতা, জ্ঞান সব আত্মার কাছে আছে। আত্মার প্রকৃতিই হলো তৃপ্তি। তার মধ্যে চাহিদা বেশি থাকে না। চাহিদা তো শরীরের থাকে, চাহিদা তো চোখের খিদে।
তাই আত্মচেতন অবস্থায় মানুষ স্বাভাবিকভাবে সন্তুষ্ট থাকে। তাই বাবা বলেন যে তুমি আত্মারূপে আমার সামনে নিজেকে স্থির করো, অর্থাৎ ধ্যান করো। আর যখন করতে পারো না, তখন তোমার মধ্যে দেহ অভিমান আসে। তাই হলো অসন্তুষ্টির প্রধান কারণ। আমি শরীর, আমার নাম চাই, আমার পদ চাই, আমার সম্পত্তি চাই, অন্যের সাথে আমার তুলনা করা চাই, এই যে সমস্ত চাইগুলো না আমাদের মনের সন্তুষ্টতাকে কখন যেন উড়িয়ে নিয়ে চলে গেছে, আর পরিবর্তে দিয়ে গেছে যত অসন্তুষ্টতার বোঝা। শাস্ত্রে তাই বলে, যাবৎ সুখং শরীরং তাবৎ দুঃখং অনুবর্ততে। শরীর কেন্দ্রিক সুখের পেছনে দুঃখ অবধারিত। দেহ অভিমান ইংরেজিতে যাকে বলা হয় ইগোসেন্ট্রিক মাইন্ড। ইগো কোথা থেকে যায়? ইগো কম্প্যাশন, ট্রেস এবং ডিসস্যাটিসফ্যাকশনের উৎপত্তি ঘটায়। ছবিটা পাশে দেখুন, একটা মন থেকে একটা পরি ফরিস্তা উড়ে যাচ্ছে। কখন এটা হবে? যখন আমি আত্ম অভিমান হব, যখন আমার প্রত্যাশা, আমার তুলনা, চাপ সব আমার পায়ের তলায় যাবে, যাকে আমরা কবর দিয়ে দেব, তখন আমার মন সন্তুষ্ট হবে, তখন আমি ওই আনন্দ সহকারে ফরিস্তা রূপে উড়ে যেতে পারবো। তাই একজন মানুষের মনে দু ধরনের ক্রিয়া হয়, একটা শান্তি আর একটা অশান্তি। তাই শান্তি মানে শুদ্ধ চিন্তন, মানে আত্মসচেতনতা। সহজ অর্থে আমরা যত ঘৃণা বাড়াবো ততই বাড়ে। ঘৃণার পরিবর্তে যত ভালোবাসা দেব তত ঘৃণা থেমে গিয়ে প্রেম ছড়াবে। উদাহরণ দিই, আগুনে আগুন দিলে কখনো আগুন নেভে না, আগুনে জল দিতে হয় তবেই আগুন নিভে যায়। তাই গৌতম বুদ্ধ বলতেন, দেশ মানে অবিদ্যার ফল, অবিদ্যা দূর হয় প্রজ্ঞায়, অর্থাৎ চিন্তনে, আর প্রজ্ঞার ভিত্তি হলো করুণা, সবাইকে ক্ষমা করে দেওয়া। তাই করুণার দৃষ্টি রেখে আমাদের বোধের সঞ্চয় করা। তাই গৌতম বুদ্ধের সেই বাণীটা খুব ভালো লাগে, দেশ দিয়ে দেশ শেষ হয় না। এই দেশ মানে হচ্ছে হিংসা দিয়ে হিংসা শেষ হয় না, বরং অদেশ দিয়ে দেশ শেষ হয়, অর্থাৎ প্রেম দিয়ে হিংসা দূর হয়।
আমাদের মস্তিষ্কের যে দুটো কথা বললাম, প্রিফ্রন্টাল কর্টেক্স আর অ্যামান্ডেলা, এর দুটো কাজ আমরা আজকে একটু ভালো করে জানব। এই কপালের পিছনে অবস্থান করে প্রিফ্রন্টাল কর্টেক্স অঞ্চল, যা আমাদের যুক্তি, ভালো মন্দ সিদ্ধান্ত নেওয়া, আত্মসংযম যত কিছু চিন্তা করতে শেখায়। তাই একে থিঙ্কিং ব্রেনও বলা হয়। তাই আমরা যত চুপ থাকি তত আমাদের প্রিফ্রন্টাল কর্টেক্স অঞ্চল ক্রিয়া করে। আর অ্যামান্ডেলা যে কি করে, মস্তিষ্কের ভেতরে আবেগ ও রাগকে তৈরি করে, যা আমাদের লিম্বিক সিস্টেম বলা হয়। এটি যত প্রতিক্রিয়া করার জন্য এগিয়ে থাকে, তাই বলে ফাইট অর ফাইট। হ্যাঁ, তো একে ইমোশনাল ব্রেন বলা হয়। সঙ্গে সঙ্গে কেউ আমাকে অপমান করলো, আমি চিৎকার করে আঘাত করলাম, অর্থাৎ আমি প্রতিক্রিয়া করলাম। এটাকেও আমরা ধ্যানের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারি। এখানে আমি দুটোকে আলাদা করে বোঝানোর চেষ্টা করেছি, অর্থাৎ প্রিফ্রন্টাল কর্টেক্স আর অ্যামান্ডেলা দুটোই আমাদের কিভাবে কাজ করে। এই দুটোর নিয়ন্ত্রণের জন্য আমাদেরকে কি দরকার? আত্মসংযমের দরকার। আমি প্রথমেই বলেছিলাম যে আগে দর্শনধারী পরে গুণবিচারী। এর একটু ব্যাখ্যা আমরা শর্ট করে জেনে নেব। ভাবনা ও দৃষ্টিভঙ্গির পরিবর্তন করাই হলো রাজযোগ শিক্ষার মূল উদ্দেশ্য। এখানে আত্মিক চোখ ব্যবহার করা হয়েছে মানুষকে দেখার জন্য। আর দর্শন মানে শুধু দেখা নয়, চিন্তা করাও। হ্যাঁ, দর্শনের ভাষায় আমরা যাকে বলি গভীরভাবে উপলব্ধি করা। আর গুণ বিচারী মানে কি? আমরা জানি বাবা বলেন তুমি গুণগ্রাহী হও এবং গুণকে তোমার সবার মাঝে ছড়িয়ে দাও। অর্থাৎ প্রেম, ভালোবাসা, সহযোগিতা, যত ধরনের ভালো কাজ আছে। তাই আগে আমাদের মনকে শীতল করতে হবে, তারপরে গুণগুলোকে বিচার করতে হবে এবং প্রয়োগ করতে হবে। বাবা আগে আত্মদৃষ্টি দেন, পরে কর্মে সংশোধন শেখান। তাই তো তিনি দুঃখহর্তা সুখকর্তা। নিজে বদলাও, অন্যকেও বদলাও, আজকে বাবা বলেছেন, তাই না? Self transformation, world transformation. এই দুনিয়া আলাদা কিছু নয়। আজকে যে আমি তুমি করি সেটা আর কিছু নয়, আমি তুমি আমরা সবাই মিলেই তো দুনিয়া। তাহলে আমি যদি ভালো করি সেটা অপরেরও ভালো হবে, পরিবর্তন হবেই হবে। তাই বাবা বলেন আত্মা মানে চিন্তা, সংস্কার ও অনুভূতির কেন্দ্র।
বাইরে কোনো আচরণ নয়, অন্তরে প্রতিফলন ঘটাও। আত্মা বদলালে দৃষ্টি বদলাবে, দৃষ্টি বদলালে আচরণ বদলাবে, আর আচরণ বদলালে পরিবেশই বদলে যাবে। তখনই তো বিশ্ব পরিবর্তন হবে। তাই তো বাবা বলেন, তোমার মধ্যেই বিশ্ব পরিবর্তনের সত্তা আছে। বিজ্ঞান একেও মেনে নিয়েছে। সেলফ রেগুলেশন মানে emotional stability, inner shift, behavioural influence. মানুষ যখন নিজের নিয়ন্ত্রণ করতে শিখে যায়, সে অপরকেও নিয়ন্ত্রণ করতে পারে। তখন তার সব কিছুই শক্তিশালী হয়। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতেও একে বলা হয় নিউট্রাল প্লাস্টিসিটি। যে নিজেকে বদলায় সে অন্যদেরও বদলাতে পারে। তাই গীতায়ও বলে যে উদ্ধারে তং আত্মানং। বুদ্ধ নিজেকে বলেছিলেন, বা বুদ্ধ অন্তিম সময়ে বলেছেন যে নিজেই নিজের প্রদীপ হও। গান্ধীজি যাকে বলছেন be the change you wish the see. বিজ্ঞান, শাস্ত্র, মনোবিজ্ঞান সবাই তো একই কথা বলছে, তাহলে আমাদের গ্রহণ করতে অসুবিধা কোথায়? শান্ত মানুষ শান্ত পরিবেশ, সন্তুষ্ট মানুষ সন্তুষ্ট সম্পর্ক, সুস্থ সম্পর্ক, আত্মসচেতন মানুষ সমাজের আলোর দিশা। তাই চেতনার পরিবর্তনই আমাদের ঘটাতে হবে। সবাই ভালো থাকবেন, আত্মচেতনার জাগরণ ঘটাবেন। ওম শান্তি।